টাঙ্গাইল সদর উপজেলা চরাঞ্চলে কাতুলি, হুগড়া সহ পাঁচ ইউনিয়নের বাসিন্দাদের যাতায়াতের জন্য ধলেশ্বরী নদীর উপর একশত সত্তর পয়েন্ট ছয়শত বিয়াল্লিশ মিটার দৈর্ঘ্যের একটি ব্রিজ নির্মাণ করেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। সম্প্রতি ব্রিজের পশ্চিম পাশে সংযোগ সড়ক ভেঙে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুই পাড়ের পাঁচটি ইউনিয়নে প্রায় লক্ষাধিক মানুষ। জানা গেছে, দুই পাড়ের বাসিন্দাদের দুর্ভোগ লাঘবে দু হাজার ছয় সালে ব্রিজটি নির্মাণ করেন স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। কিন্তু ব্রিজটি নির্মাণের পর থেকে কয়েকবার পূর্ব ও পশ্চিম তীরের সংযোগ সড়ক ধসে পড়ে। সর্বশেষ মঙ্গলবার দিবাগত রাতে ব্রিজের পশ্চিম পাশের সংযোগ সড়ক ধসে পড়ে, ফলে পুরোপুরি যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে দুই পাড়ের বাসিন্দারা। গুরুত্বপূর্ণ এ ব্রিজ দিয়ে চরাঞ্চলের পাঁচটি ইউনিয়নের লক্ষাধিক মানুষ প্রতিদিন যাতায়াত করে থাকে। এছাড়া মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় সহ স্কুল কলেজ সহ অফিস আদালতে যাতায়াতের একমাত্র মাধ্যম এই সড়ক। চরাঞ্চলে কৃষিপণ্য, তাঁত শিল্পে কাঁচামাল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্য আনা নেওয়া করতে প্রতিদিন শতাধিক truck, autovan, autorickshaw, C N G চালিত অটোরিকশা চলাচল করে থাকে এই সড়ক দিয়ে।
সব লোকের রাস্তা হলে এইটা, এটা যাতায়াতের খুবই জরুরি রাস্তা। এটা গেছে বছর মনে করেন ভেঙে গেছিল গা, কিছু বস্তা মস্তা ফালাইছিল, তেমন সাধারণভাবে চলছে মানুষ। এখন যে ভেঙে গেছে মানুষের খুবই অসুবিধা।
রাস্তাই তো ভাঙ্গা, টোটাল কাকমারি কলেজ থেকেই তো এই তরি ভাঙ্গা, সব ভাঙ্গা রাস্তাঘাট। আর ব্রিজটা নদীর বাঁকের কারণেও অনেক সময় ভেঙে যেতে পারে, বালু উত্তোলন হয়, ওইদিকে ড্রেজার কাজ করে, গাড়ি ভাড়া বেশি। আজকে তো টোটালি সমস্যা, নৌকায় পাড়ি দিতে হইতেছে, টাঙ্গাইল যাবো, টাঙ্গাইল ডাবল ডাবল খরচ হইতেছে ভাড়া।
বাঙ্গা ডাইবা গেছে। আমাদের ব্যবসা করি পোলট্রির ব্যবসা, আমাদের খাদ্য পোলট্রি আনা খুবই কষ্ট হয়ে গেছে গা।
ভয় তো লাগতাইছে, আশ্চর্য ব্যাপার, এখানে এইভাবে ভেঙে গেল, আমাদের বাচ্চা কাচ্চা তখন স্কুলে নিয়ে যাইতে সমস্যা। হ্যাঁ, বাধ্য হয়ে তো এখন নৌকা পার হতে হচ্ছে। হ্যাঁ, আমরা এটাই চাই যে এটা স্থায়ীভাবে মেরামত করা প্রয়োজন।
স্থানীয়রা বলছেন, নদীর পানির চাপ বেড়ে পশ্চিম পাশের অ্যাপ্রোচ সহ সংযোগ সড়ক ও কয়েকটি বাড়িতে ভাঙন দেখা দিয়েছে। তাই দ্রুত পদক্ষেপ না নিলে এই ব্রিজ ভেঙে চরাঞ্চলে মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করবে।
আপনারা জানেন যে উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়, কলেজ, নানাবিক টাঙ্গাইলের সাথেই মেন যোগাযোগ এই চরাঞ্চলের মানুষের। আমরা বিভিন্ন দপ্তরে উপজেলা নির্বাহী অফিসার, ইউএনও মহোদয় এবং এলজিডি, পানি উন্নয়ন বোর্ড নানা জায়গায় আমরা অবহিত করেছি। তারা আশ্বাস দিয়েছে যে তারা অতি দ্রুত এ কাজ করবে।
ব্রিজটি এক সময় ছিল উন্নয়নের প্রতীক, আর সেটি ভোগান্তির নাম। দ্রুত সংস্কার না হলে ধলেশ্বরী ভাঙ্গনে থেমে যেতে পারে চরাঞ্চলের স্বপ্ন। আশায় বুক বাঁধা মানুষগুলোর একটাই চাওয়া, দ্রুত সংস্কার হোক সড়কটি, ফিরুক স্বাভাবিক জীবন চলাচল।
বাজাইলো।